অল্প কয়েকদিনে ওয়াশিংটন ভেনেজুয়েলার তেলকে লক্ষ্য করে ব্লকেড ঘোষণা করেছে, আর মস্কো পুতিনকে সামনে রেখে কারাকাসকে সমর্থন জানাচ্ছে। এর মানে কাকে লক্ষ্য করা হচ্ছে এবং বিশ্ববাজারে কি ঘটতে পারে, আজ আমরা সেটাই বিশ্লেষণ করব। আমি ভাবুক। এই চ্যানেলে আমরা বিশ্ব রাজনীতির বড় খবরগুলো সহজ বাংলায় তুলে ধরার চেষ্টা করি। সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে রাখুন পরবর্তী আপডেট পেতে। ভেনেজুয়েলা দীর্ঘমেয়াদী তেলের উপর নির্ভরশীল রাষ্ট্র। দু হাজার তেরো থেকে নিকোলাস মাদুরো ক্ষমতায় থাকাকালে দেশটি রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে পড়ে। যুক্তরাষ্ট্রকে নিয়ে উত্তেজনা, বহু ধরনের নিষেধাজ্ঞা এবং তেলের রপ্তানি নিয়ন্ত্রণের লড়াই লেগেই আছে। দু হাজার পঁচিশ সালের শুরুতে মাদুরো নতুন মেয়াদে শপথ গ্রহণ করেন। ডিসেম্বর দু হাজার পঁচিশে যুক্তরাষ্ট্র নির্ধারিত ট্যাঙ্কারগুলোর ওপর ব্লকেড ঘোষণা করে। এর পাশাপাশি সংশ্লিষ্ট ট্যাঙ্কার জব্দের ঘটনা ও সমুদ্র সামরিক উপস্থিতি বাড়ায়। আমেরিকার যুক্তি মাদকচক্র, বেআইনি রাজস্ব বহির্ভূত লেনদেন এবং ভেনেজুয়েলার সমর্থক অপরাধী চক্র, ফলে তেলের প্রবাহ বন্ধ করে চাপ সৃষ্টি করা। রাশিয়া বহুদিন ধরে ভেনেজুয়েলার কৌশলগত অংশীদার, সামরিক শক্তি অর্থাৎ অয়েল বা গ্যাস এবং কূটনৈতিক সমর্থন দিয়ে আসছে এবং সাম্প্রতিক করোনার জিওপলিটিক্যাল তত্ত্বাবধানে মাদুরোর পাশে থাকার বার্তা পুতিন দিয়েছেন। মস্কো জানিয়েছে যে তারা কারাকাসের সার্বভৌমত্ব রক্ষা করবে এবং কৌশলগত সহযোগিতা বজায় রাখবে। এই মুহূর্তে আমরা তিনটি বড় উপাদান দেখতে পাই। এক, যুক্তরাষ্ট্রের চাপ, নিষেধাজ্ঞা, সামরিক উপস্থিতি, জব্দ। দুই, ভেনেজুয়েলার অর্থনীতির তেল নির্ভরতা। তিন, রাশিয়ার কূটনৈতিক ও কৌশলগত ব্যাকিং। একে একে মিললে আঞ্চলিক উত্তেজনা আন্তর্জাতিক সংকটের মুখ খুলতে পারে, বিশেষত যদি সমুদ্রপথে জটিলতার কারণে রপ্তানিতে বড় ব্যাঘাত ঘটে। ভেনেজুয়েলা বিশ্বে বড় তেল সম্পদ ধারণ করে, কিন্তু রিয়েল টাইম আউটপুট অনেকটাই কম। তবু ব্লকেড বা জব্দ দীর্ঘস্থায়ী হলে সরবরাহের অনিশ্চয়তা বেড়ে যায় এবং আন্তর্জাতিক কাঁচা তেলের দাম উঠতে পারে, বিশেষত যদি বাইরের ক্রেতারা যেমন চীন, ভারত ইত্যাদি ও বিকল্প রুটে বাধা পান। একটি দেশের জলসীমায় ট্যাঙ্কার জব্দ বা ব্যাপ্তির ওপর ব্লকেড ক্রিয়া আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক নিয়মে প্রশ্ন তোলে, বিশেষত যেখানে দেশেরা একে আক্রমণ বা আন্তর্জাতিক জলদস্যুতা বলছে। এসব ঘটনায় জাতিসংঘ, আন্তর্জাতিক কোর্ট বা আন্তর্জাতিক সমুদ্র আইন ইস্যুতে রায় দরকার হতে পারে, কিন্তু বাস্তবে রাজনৈতিক শক্তি নির্ণয়ই চূড়ান্ত হবে। সংক্ষিপ্তভাবে সম্ভাব্য চারটি পথ।
এক, দীর্ঘস্থায়ী সংরক্ষিত উত্তেজনা, ব্লকেড টিকে জারি রাখা, সীমিত রপ্তানি, তেল দর ওঠা, অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ বাড়ে, রয়টার্স। কূটনৈতিক মীমাংসা, আন্তর্জাতিক মধ্যস্থতা, ইউএন বা মধ্যস্থ তৃতীয় দেশ আনানো হলে চূড়ান্ত সমঝোতা হতে পারে। আঞ্চলিক সামরিক সংঘর্ষের ঝুঁকি, যদি মানুষের জীবন সংক্রান্ত বা সামরিক আঘাত বাড়ে, সামরিক প্রতিক্রিয়া বাড়তে পারে, এপি নিউজ। রাশিয়া ভেনেজুয়েলার নিকটতর সহযোগিতা, আরেকটু গভীর অর্থনৈতিক সামরিক চুক্তি যা পশ্চিমা চাপ কমাতে পারে। প্রধানত এক, কারাকাসের প্রতিক্রিয়া এবং মাদুরোর নীতি পরিবর্তন। দুই, রাশিয়ার সরাসরি সহায়তা, লজিস্টিক বা সামরিক। তিন, আন্তর্জাতিক তেলের বাজার, দাম ওঠা নামা। চার, জাতিসংঘ বা থার্ড পার্টির মধ্যস্থতা। এই মুহূর্তে প্রশ্নগুলো হল, যুক্তরাষ্ট্রের এই ব্লকেড কি আন্তর্জাতিকভাবে টেকসই? রাশিয়া কিভাবে প্রতিক্রিয়া দেখাবে? এবং ভেনেজুয়েলার নাগরিকদের ওপর এর মানবিক প্রভাব কতটা গুরুতর হবে? এসবের উত্তর কেবল কূটনৈতিক সরঞ্জামের মাধ্যমে নয়, বরং সময়ের মোকাবিলায় পরিষ্কার হবে। ভেনেজুয়েলা মাদুরো ইস্যু এখন কেবল আঞ্চলিক ঘটনার বাইরে, এটি বড় শক্তি প্রতিযোগিতায় পরিণত হচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্র রপ্তানির রুট ব্লক করে চাপ দিচ্ছে আর রাশিয়া পুতিন হাতে কারাকাসকে সমর্থন জানাচ্ছে। এই টানাপোড়েনের পরিণতি বিশ্ব তেল বাজার ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড়। আপনি কি ভাবেন, কূটনৈতিক পন্থাই সমাধান, নাকি শক্তির মহড়াই শেষ কথা বলবে? নিচে কমেন্ট করুন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।